Hi friends, welcome back to my channel SMPT Roy. তো আমাদের সবার ড্রেস আপ দেখে বুঝতেই পারছো আজ আমরা এই জায়গায় যাচ্ছি, তাই তো? আজ কোথায় যাচ্ছি বলো তো পিউ?
বারোদোলের মেলায়।
বারোদোলা মেলায়। বারোদোলা মেলা কোথায় অঙ্কিতা বলে দাও।
কৃষ্ণনগর।
তো আমরা আজকে সকলে যাব বারোদোলের মেলায়। তখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে, স্টেশন থেকে টিকিট কেটে ট্রেনে করে যাব। তো আমাদের সাথে থাকো এবং দেখতেই পাবে মেলাটা কেমন। তো হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি একদম মেলাতে। ওই যে মেলা ওখানে, এখানে এই যে এখানে রাজবাড়ি ছিল, রাজবাড়িটা অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর রাজবাড়ির পাশে একদম যে নদীটা কাটা ছিল সেই নদীটা এখনো আছে। আমরা চলে এসেছি, আমরা এখন যেতে থাকি, চলো।
আমারটা বাইরে দিই, তোর গাড়ি দিলে আমার গাড়ি বাইরে থেকে দেখা যাবে না।
তো আমরা পিছন সাইডে যাচ্ছি, সামনে গেট দিয়ে গেলে অনেকটা ঘুরে যেতে হতো, তাই আমরা এই পাশে যাচ্ছি। এই নদীটার এখানে এইরকম জায়গা করে যাওয়ার, ঠিক এই যখন মেলাটা হয় তখন এরকম জায়গা করে যাওয়ার, আর সবসময় এরকম থাকে না, যখন এই মেলাটা হয় তখনই। তো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের মেলাটা। পিছন সাইড দিয়ে গেলে এই একদম পুরো মেলার মধ্যেই ঢোকা হয়। তো এখান দিয়ে ঢুকছি, এখানে সব রকমেরই জিনিস থাকে। এটা একটা মার্কেট মতো হয়, মানে এখান থেকে এটা ইয়ে করা।
চলো, নাটক শুরু হয়ে গেল।
ওই যে অঙ্কিতা আরও আসছে। এখানে গাড়ি থেকে শুরু করে সব কিছু, জামা কাপড় এভরিথিং, তারপরে আলমারি, শোকেস, সোফা সব কিছু পাওয়া যায়। এখানে ব্যাগের দোকান, এখানে শাড়ি সব, এখান দিয়ে সব চুড়িদারের, এখানে খাবার, প্রচুর দোকান। এই মেলাটা খুবই বড়। আমরা আস্তে আস্তে রাজবাড়ির কাছে যাব। যখন এই মেলাটা শুরু হয় ফার্স্ট দিনকেই রাজবাড়ির দরজা খোলা থাকে। তো এখানে বললাম আমি আগেই ঢোকার আগে যেখানে সব কিছু বিক্রি হয়, সোফা থেকে আলমারি, খাট, শোকেস, এভরিথিং জিনিসপত্র। এটা একটা ডাইনিং টেবিল। তো এই সোফা, তোমরা যদি এখানে আসো তোমাদের এইসব পছন্দ হলে অবশ্যই কিনতে পারবে। কিনতে গেলে এই দোকানদারের সাথে কথাবার্তা বলতে হবে। যেহেতু আমরা মেলা দেখতে এসেছি, আমরা তো আর কিছু কিনবো না, তো আমরা যাই মেলার দিকে। খুবই সুন্দর সুন্দর জিনিস আছে। ওই দিক দিয়ে সব জামা কাপড়ের দোকান আছে, এদিকে গয়নার দোকান, এখানে এখানে কাপ প্লেট, এভরিথিং এভরিথিং।
এদিকে সবই সাজার দোকান, এদিকে মোটরসাইকেল আছে, সানগ্লাসের দোকান, এভরিথিং। ওইদিকে জুয়েলার্স আছে, তোমাদের সবই দেখাবো। আগে আমরা এসে যাব, রাজবাড়ির সামনে যাব, তারপরে ফোনের কভার, ফোন, খাবার, ফুড সব কিছুই আছে। তো আমরা পিছন দিয়ে ঢুকেছিলাম বললাম, তো আমরা যাই এবার সামনে। আমরা এতক্ষণ ছিলাম এই বাজারে, বিগ বাজারে। তো এটাই মেলার সময় এটা হয়, কৃষ্ণনগর বারোদোলা মেলার সময়। এবার যাব আমরা। আমাদের ক্যামেরায়
খাও সবাই মিলে, একই সাথে তৃপ্ত হবে সবাই মিলে খেলে।
চল আগে রাজবাড়ির সামনে যাই।
22 রকম মশলা দিয়ে নিজের হাতে তৈরি সহদেবের স্পেশাল ঘুগনি।
কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহদেবের স্পেশাল ঘুগনি।
ফায়ার পান, আমরা দুর্গাপুজো যেটা খেয়েছিলাম।
বসে খান, দাঁড়িয়ে খান, একই রকম স্বাদ। বাড়িতে যারা আছে তারা পড়বে কেন বাদ?
তাই বাড়ির সকলের জন্য পার্সেল করে নিয়ে যান, নষ্ট হবে না, স্বাদও নষ্ট হবে না।
অনেক কিছুই আছে। তাহলে চল আগে এদিকে যাই।
সহদেবের স্পেশাল ঘুগনি, কাঁচরাপাড়া।
যেহেতু আমরা পেছন দিয়ে ঢুকেছি, তো মেলার মধ্যে দিয়ে যাচ্ছি, রাজবাড়ির সামনে একদম গেটে চলে যাব। তো আমরা ওখান থেকে দেখবো, দেখার পরে কি হয়েছে, গরু চলে এসেছে মেলার মধ্যে। গরুর তো ইচ্ছা হয় মেলা দেখাতে, না পশু বলে তাই কি হয়েছে। তো আমরা যাচ্ছি। ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি এই যে রাজবাড়ির গেট, তাই তো? গেটটা শুধু যেদিন প্রথম দিন সেদিনই খোলা থাকে, আর তারপর আর খোলে না। এই যে গেট, যে আমরা দাঁড়িয়ে আছি। পিউকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আমরা আজকে মেলা ঘুরবো। এই যে আমাদের সেই কৃষ্ণনগরের মহারাজের বাড়ি, এর ভিতরে, বাট সেটা দেখা যাবে না এই গেটের জন্য। তো দেখছি কিছুটা দেখা যায় নাকি, এখানে কোনো ইয়েই নেই, শুধু জাস্ট নিজেদের চোখ দিয়ে এই দরজার পাশে যা দেখা যায় তাই। এই যে সেই গেট। তাছাড়া এটা শুধু সেই প্রথম দিনই খোলে, খোলে না। তো আমরা এখন পুরো মেলাটা ঘুরবো, আমাদের সাথে থাকো, দেখতে থাকো। গাইস, আমরা এখন ভেতরে ঢুকে পড়েছি। এইদিকে সব এক একটা ইয়ে রয়েছে। তো এদিকে দেখছোই অনেক চিমনি রয়েছে, তো এখানে রয়েছে, এখান দিয়ে মেলা আছে। এই যে আমাদের অঞ্জলি আসছে, সব আসছে পরপর। এই যে আমাদের ফিউ, এখানে অনেক পার্সের দোকান, ব্যাগ, শু সব কিছু আছে, এবং অনেক কানের দুলও আছে, অনেক সব কিছু আছে। চালিয়ে পিউ বারবার আমিও পড়ে যাচ্ছি। এখানে জামা কাপড় বলো, সানগ্লাস বলো, এভরিথিং। ও ওয়াও, হোয়াইটের পর হোয়াইট, কি সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর।
হোয়াইটের মধ্যে সব কটা খুব সুন্দর। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাইরে, বাইরে থাকি। চলো এবার এদিকে সব খাবারের দোকান। চলো স্টার্ট now. হ্যাঁ চলো।
কৃষ্ণনগরের সুবিখ্যাত স্পেশাল নিরামিষ ঘুগনি আপনি পাবেন আমার এই স্টলে। টক ঝাল আর নোনতা মিষ্টি নানান রকম স্বাদ, ছোট বড় সবাই খাবে, কেউ যাবে না বাদ।
দেখে নে কি ওদের বলছে দিতে, নিয়ে নিচ্ছে, তারপর আমি এডিটিং করবো, তোকে দিয়ে দেবো।
একটুখানি মুখে দিলেই পাবেন ভারী মজা। আমার এই ঘুগনি খেতে হলে আসুন চলে হইচই আর রঙ্গরঙ্গের স্টল, মেলার মাঠে আপনি পাবেন সবচেয়ে ভালো ফল।
মানে এডিট না, মানে ইয়ে। হ্যাঁ ধর, এটা প্রচুর বড় মেলা, এখানে সবই খাবারের দোকান। মেলা এসে মেলা থেকেই খাই। এইদিকে সব নাগরদোলা বসেছে। আমাদের পিউ ওটাতে উঠবে বলছে, পিউকে আমি ওই বড়টায় উঠিয়ে দেবো, তারপর দেখি পিউ বেঁচে বাড়ি যায় কিনা।
স্পেশাল নিরামিষ সবজি আগে খেয়ে না থাকেন
আর এই মেলার সব থেকে বড় শো যেটা সার্কাস, ওই যে সেইটা ওখানে আছে, তো যাচ্ছে ওইদিকেই।
চেড়ে যান।
জল আনার মতন খাবার আমাদের এই জয়গুরু
টার্জেন সার্কাসে দেখতে পাবেন বিভিন্ন ধরনের
चालू होने शुरू होने जा रहा है टार्जन सर्कस की आज की शानदार नाइट शो। नाइट शो प्रोग्राम का सभी क्लासों का टिकट मिल रहा है।
ভালো কোনো খাবার যদি খেতে চান তাহলে
मेन गेट के दाहिने साइड 1 नंबर काउंटर से टिकट मिल रहा है 150 टका,
কৃষ্ণনগরের
এখানে
दूसरे नंबर काउंटर से टिकट मिल रहा है 100 टका और तीसरे नंबर काउंटर से टिकट मिल रहा है 70 टका।
আমাদের হাতে এখন বেশি সময় নেই, তার জন্য আমরা আজকে সার্কাস দেখবো না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব।
लीजिए आप लोग मन चाहिए मन टिकट प्रवेश करेंगे सर्कस हॉल के अंदर और देखेंगे शुरू से लेकर आखिर तक फिर प्रोग्राम।
সবাই আসছে পরপর।
প্লাস্টিকের খেলা।
ये नाइट शो का प्रोग्राम बिल्कुल चालू शुरू होने जा रहा है। शुरू से लेकर आखिर तक फिर प्रोग्राम को देखना चाहते हो लेते रहेंगे आप लोग मन चाहिए मन टिकट, प्रवेश करेंगे सर्कस हॉल के अंदर और देखेंगे आज की शानदार नाइट शो।
বললে রিকল মোটরসাইকেল জাম্প হ্যাঁ।
এটাতে আমাদের পিউ উঠবে। আমরা এখন লস্যি খাচ্ছি, তাই তো পিউ? আমরা এখন লস্যি খাচ্ছি। এই দেখো, আমরা ডিস্কোতে উঠেছিলাম, ডিস্কো থেকে এসে এখন খাওয়া দাওয়া করছি, আরও খাবো, খেয়ে দিয়ে তারপরে যাবো। এখন আমরা মোমো খেতে চলে এসেছি একদম।
কেন এত প্রচার, কেন এত ভিড় এড়াতে আগে আসুন, গরম গরম খান আর গরম গরম নিয়ে যান 21 প্রকার মশলা।
খাও পিউ, শুরু করো।
বাড়ি নিয়ে যেতে চান? অর্ডার করুন।
এখন স্যুপ খাবো আমরা, স্যুপ শুরু করো।
মেদিনীপুর জেলার সেই বিখ্যাত চপ, আসল পাঁশকুড়ার চপ।
আমি আর খাবো না, হয়ে গেছে আমার কমপ্লিট, পিউ খাবে। তো ওইদিকে ওরা খাচ্ছে চাউমিন, দেখে আসি কতদূর হলো। তুমি খাও, হ্যাঁ, আমি দেখে আসি। তো এই যে মেলা ছিল, মেলায়
বিখ্যাত চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ। আমরা বিভিন্ন
খুবই ভিড় হয়েছে। তো এইদিকে অনেক মেলা বসেছে। এই কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুল, এই যে।